শুভ সন্ধ্যা। পৃথিবীটা আসলে মহামায়ায় ঘেরা। পৃথিবীর যেদিকে তাকাবেন আপনি, যদি আপনি খোলা মন নিয়ে পৃথিবীর যেদিকেই তাকাবেন সেই দিকেই দেখবেন যে মায়া, এবং পৃথিবীর প্রতিটা সম্পর্কেই একটা মায়া কাজ করে। এই মহামায়ার কারণেই পৃথিবীতে যত শান্তি এবং যত অশান্তি সব কিছু বিদ্যমান। আপনি খেয়াল করে দেখবেন এই পৃথিবীতে আমরা সবাই জানি পৃথিবী থেকে একদিন আমাদের চলে যেতে হবে এবং পৃথিবীটা ক্ষণিকের। আমার কাছে যেটা মনে হয়, পৃথিবীর প্রতিটা মুহূর্তই হচ্ছে স্বপ্নের মতো। আমরা যখন রাতে স্বপ্ন দেখি তখন স্বপ্নের ভেতরে যখন থাকি তখন অবস্থাটা একরকম হয়, স্বপ্নে আমরা কত কিছুই না দেখি। আবার স্বপ্নটা যখন ভেঙে যায় তখন কিন্তু সব কিছুই শেষ, ওটা মিথ্যা হয়ে যায়। ঠিক তেমনি আমাদের পৃথিবীতে আসাটাও একই রকম। পৃথিবীর প্রতিটা কিছু, সব কিছু মনে হয় যে একটা জাদুর বাক্সের মতো আমার কাছে, সব কিছু। আর এই মহামায়ার কারণেই আসলে যত সমস্যা পৃথিবীতে। কারো মায়া থাকে টাকা পয়সার প্রতি, কারো মায়া থাকে ধন সম্পদের প্রতি, কারো মায়া থাকে প্রকৃতির প্রতি, কারো মায়া থাকে প্রেমিকার প্রতি, কারো মায়া থাকে সন্তানের প্রতি। আর এই মহামায়ার কারণেই পৃথিবীর যত সমস্যা আমার কাছে মনে হয়। আর পৃথিবীর সম্পর্কের কথা যদি বলি, আমার মনে হয় প্রতিটা সম্পর্কেই কোনো না কোনো স্বার্থ জড়িত থাকে। আপনি বলতে পারেন যে প্রতিটা সম্পর্কে কিভাবে স্বার্থ জড়িত থাকে, আপনি চিন্তা করে দেখেন। আমরা যখন বন্ধুত্ব করি তখন ওই বন্ধুটাকে কোনো না কোনো কারণে ভালো লাগে, সেটা মনস্তাত্ত্বিক হোক আর বস্তুগত হোক, কোনো না কোনো কারণে তাকে পছন্দ করি, ভালো লাগে। আমি সেই মানুষটার সাথেই কথা বলি যে মানুষটার সাথে কথা বলতে আমার ভালো লাগে। স্বাভাবিকভাবে আপনি দেখবেন যে আমরা ইদানিংকালে যেহেতু মোবাইল ফোনের যুগ, ফোনে অনেক মানুষ আছে যারা আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে চায়। এটা হচ্ছে তার একটা মানসিক তৃপ্তি, সে আপনার সাথে কথা বলে সময় তার ভালো কাটে, মন ভালো থাকে, এই জন্য সে আপনার সাথে কথা বলতে চায়। আবার যদি ধরেন মা বাবার সন্তান জন্ম দেয়, আর মা বাবার সন্তান কেন জন্ম দেয়, হয়তো আপনারা আমার কথার সাথে দ্বিমত হতে পারেন কিংবা আমার কথাটা শুনতে আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু মা বাবারও এখানে একটা মানসিক তৃপ্তি আছে। সন্তান পৃথিবীতে যখন আসে, মা বাবার কোলে যখন সন্তান আসে তখন খুব ভালো লাগে সন্তান কোলে নেওয়া, সন্তানকে আদর স্নেহ করা, সন্তান ঘর আলোকিত করে।
আবার এই সন্তানও দেখেন আপনি চিন্তা করে যে এই সন্তান যখন ছোট থাকে তখন মাকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারে না, মানে মাকে এক সেকেন্ডের জন্য না দেখলে সে কান্নাকাটি শুরু করে দেয়, মাকে ছাড়া এক রাতও থাকতে পারে না। আবার এই সন্তান যখন বড় হয় তখন দেখবেন যে এই সন্তান বড় হয়, প্রতিষ্ঠিত হয়, নিজে সেলফ ডিপেন্ডেন্ট হয়, তখন আবার সে ওই মাকে ছেড়ে দিতে পারে, মাকে ছেড়ে ভালো থাকতে পারে, বাবাকে ছাড়া ভালো থাকতে পারে, আবার বৃদ্ধাশ্রমেও পাঠিয়ে দিতে পারে। কারণ সে তখন সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যায়, তখন তার আশেপাশে আরও অনেকজন লোকজন থাকে, আর সেই কারণে সে তার মা বাবাকে তখন আর তার ছোটবেলার যে প্রয়োজন ছিল সেই প্রয়োজন নেই। আর এই কারণে সে তার মা বাবাকে ছাড়া তার জীবন অতিবাহিত করতে পারে বা সে ভালো থাকে। তো এরকম প্রতিটা সম্পর্কের ক্ষেত্রেই যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন দেখবেন যে আপনাকে যে মানুষটা পছন্দ করতো, যে মানুষটা আপনার সাথে কথা না বলে থাকতে পারতো না, সেই মানুষটা আপনাকে ছাড়া দিব্যি ভালো আছে। হয়তো একসময় তার পেটের ভাত হজম হতো না আপনার সাথে কথা না বললে, আপনাকে না দেখলে তার ভালো লাগতো না। আবার যখন দেখা যায় এই মানুষটাই যখন অন্য কারো সাথে যুক্ত হয়ে যায় তখন আপনাকে ছাড়া সে ভালো থাকতে পারে। এটা আসলে প্রকৃতিরই নিয়ম। আর এই কারণে আমি বলি যে পৃথিবীতে কোনো সম্পর্কই স্বার্থের ঊর্ধ্বে না। সেটা যেই ধরনের সম্পর্ক হোক, সেটা পারিবারিক সম্পর্ক হোক, বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক হোক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, বাবা মা সন্তানের সম্পর্ক হোক, প্রত্যেকটা সম্পর্কেই হয় মানসিক, না হয় শারীরিক কিংবা বস্তুগত কোনো না কোনো ধরনের স্বার্থ জড়িত থাকে। আর এই কারণেই আমি বলি কোনো সম্পর্কেই স্বার্থের ঊর্ধ্বে না। আর সম্পর্ক গড়ার ক্ষেত্রে অবশ্যই মানুষকে চিনবেন, জানবেন, ভালোভাবে বুঝবেন। মানুষকে চেনা কঠিন, সারা জীবন একসাথে সংসার করেও মানুষকে চিনতে পারবে না, 2-4 দিনে চেনা তো খুব কঠিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সময় সুন্দর কাটুক। আল্লাহ হাফেজ।